দেখিয়ে দিলাম। বন্ধুরা, আজকের কেমন chacha vaipo Nursery থেকে মাদার প্লান্ট থেকে কসলিয়ে সংগ্রহণ করে আমাদের যে প্রোডাক্ট তৈরি করা হয় সেই প্লান্ট আপনাদের সামনে আজকের তুলে ধরবো। কেমন মিস ইন্ডিয়া কুলের ফলন এসছে, কেমন ভারত সুন্দরী কুলের ফলন এসছে, দুটোর মধ্যে কি ফারাক আছে। বন্ধুরা, ভিডিওটা একদম কাটবেন না, আমার পাশে থাকবেন। আর স্ক্রিন নাম্বার শো করানো থাকবে, আপনারা ফোন করবেন। আরও দর্শক বন্ধুদের কাছে শেয়ার লাইক। chacha vaipo Nursery থেকে আজকের বন্ধুদের সামনে খুবই ভালোবাসা নিয়ে আজকের একটি ভিডিও শুরু করব। সেটা হলো মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল। এত জনপ্রিয় কুল আমাদের কাছে মার্কেটে এত পরিমাণে বাজারে যে বিক্রিত, আপেলের কালার পর্যন্ত হিরে যাবে এই যে মিস ইন্ডিয়ান কুলের এত সুন্দর কালারটা। বন্ধুরা দেখুন কেমন প্রথম ফলনটা দেখুন, ঠিক আছে। আর এই মাদার প্লান্ট থেকে আমাদের কুল অ্যাভেলেবেল তৈরি করা আছে স্টক পরিমাণে। আমাদের কুল আসাম, ত্রিপুরা, ঠিক আছে, এদিকে হচ্ছে কিনা নাগাল্যান্ড, এদিকে হচ্ছে কিনা তোমার ওই উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, এই ধরনের এরিয়ায় চারা আমাদের কাছ থেকে গিয়ে থাকে। তাই বন্ধুরা, যত বন্ধুরা চাষি ভাই যত থেকে থাকেন, আমাদের কাছে স্ক্রিন নাম্বার শো করানো আছে, দ্রুতভাবে এসে এই জেনুইন চারাটা আমাদের কাছে সংগ্রহণ পেয়ে যাবেন। একদম দেখা একদম ফ্রি। বন্ধুরা আসুন, দেখুন, ভিজিট করুন chacha vaipo নার্সারিটা, খুবই খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখুন কত সুন্দর কুল, আমার নিজেকে এত ভালো লাগছে বন্ধুদেরকে কি বলবো। আর আপনারা যদি আসেন, আপনাদেরকে নিয়ে দেখলে তো আরও ভালো লাগবে। আবার হচ্ছে কিনা বন্ধুরা, কত সুন্দর কালার দেখুন, এত সুন্দর, আপেলের থেকেও দারুণ কালার। এই কুলটা আমার প্রত্যেক চাষি বন্ধুরা করলে মিস হবেন না। 80-90 টাকা করে মার্কেটে বিক্রিত। আপনারা দ্রুতভাবে এই বাগানটা করুন, এত পরিমাণে ডিমান্ড এই কুল গাছের। বন্ধুরা দেখলে আপনাদের কি বলবো। আর আমাদের এই যে কুল সবার লাস্টে বাজারেতে বিক্রিত হয়, এখন বর্তমানে কুল বিক্রিত হচ্ছে মনে করুন আসামের দিকে বিক্রিত হচ্ছে। সেই দাদাও আমাকে ফোন করে বলেছে যে 80-90 টাকা করে কুল বিক্রিত হচ্ছে। উত্তর দিনাজপুরেও ফোন করলাম, খুবই দারুণ রেজাল্ট দিয়েছে। তাই বন্ধুদের সামনে এই ভিডিওটা নিয়ে আমি করলাম। তাহলে বন্ধুরা এই ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে, এই মাদার প্লান্ট দেখে আপনাদের এই কুল, এই জেনুইন গাছ থেকে এই আমাদের কস নিয়ে প্রোডাক্ট তৈরি করা। আপনারা এই গাছ থেকে আমাদের যত চারা এই বাগান থেকে আমাদের তৈরি করা আছে, আপনারা কিনলে কোনো ঠকার চান্স নেই, ঠিক আছে। এবার এই ধারটা আমি একটু ঘুরিয়ে দেখাবো, তারপরে গিয়ে আমি যে কাশ্মীরি যে বল সুন্দরী যে কুলটা, ওই বাগানটাও আপনাদেরকে দেখাবো। তার আগে আমি এই ভারত সুন্দরীটা আগে শেষ করি, বন্ধুদেরকে দেখিয়ে দেই। আমাকে এত ভালো লাগছে আপনাদেরকে কি বলবো, আকাশের তারার মতন পুরো আমাদের এই বাগানটায় কুল সাজিয়ে আছে, পুরো মাটিতে পুরো স্টক পরিমাণে বসে গেছে কুলটা, এত পরিমাণে তার মানে ওয়েট, ঠিক আছে। এই কুলটা মার্কেটে এত পরিমাণে বাজারে চলছে, আপনারা করলে যেমন খেতে স্বাদ, যত টেস্টে, আর আপনার কালারটাও অসাধারণ, পুরো আপেলের কালার হিরে যাবে। দেখুন বন্ধুরা, কালার দেখুন, এত পরিমাণে কালার, নিজেকে এত ভালো লাগছে বন্ধুদেরকে কি বলবো। ওই জন্য আমি বন্ধুদের সামনে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম খুব শিগগিরই। আপনারা আমার যত যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তারাও দেখুক, এই উপলক্ষে আমি বন্ধুদের কাছে ভিডিওটা নিয়ে চলে আসলাম। বন্ধুদের ভালোবাসা আর chacha vaipo Nursery বন্ধুদেরকে ভালোবাসা, ওই উপলক্ষে এই ভিডিওটা থাকছে। আপনারা সব বন্ধুরাই দেখবেন আর আমাদের যেভাবে সাপোর্ট লাইক করছেন আর এইভাবে করে যান, আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যান চাচা ভাইপো। অসংখ্য বন্ধুদেরকে ধন্যবাদ, ঠিক আছে। এই আমাকে খুব ভালো লাগছে যে আমার বন্ধুরা আমার পাশে আছে, ভিডিও ছাড়লেই chacha vaipo Nursery দেখছে, ওই কারণে বন্ধুরা সাপোর্টে আছে বলে কয়েক দীর্ঘ দীর্ঘ ভিডিও আমি পোস্ট করছি। আপনারা যদি কোনো ক্ষেত্রে ভিডিও দেখতে চান কমেন্ট করবেন, ভিডিও সঙ্গে সঙ্গে পোস্ট হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন আমি একটু জুম করে টানছি, ভালো করে দেখুন বন্ধুরা, বন্ধুদের যেন বুঝতে দেখতে যেন কোনো অসুবিধে না হয়। আপনারা আসুন আমাদের বাগানে এসে ভিজিট করুন, খুবই ভালো লাগবে, ঠিক আছে দর্শক বন্ধুরা। চলুন আমাদের যে কুলটা নিয়ে এবারে আসবো সেটা হলো কাশ্মীরি অ্যাপেল সুন্দরী বল সুন্দরী। চলুন তাহলে, এই যে পাশেই আছে আমার বাগানটা, এই দুটো কুলির মধ্যে কি ফারাক আছে আপনাদেরকে আজকে ভিডিওয় দেখানো হবে, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন, এই যে আমাদের খুবই খুবই দারুণ আমাদের যে ভারত সুন্দরী যে কুলটা এসছে আর এই কাশ্মীরি অ্যাপেল বল সুন্দরী যে কুলটা, খুবই দারুণ কুলগুলো, ঠিক আছে। এই দুটো কুল করতে পারলে আপনারা খুবই এক এক গাছের থেকে কম কম না হলেও মনে করুন আমি পার কেজি পাচ্ছি এক একটা গাছ থেকে 40-45 নিমার্য পাচ্ছি গাছের থেকে, ঠিক আছে। এই দেখুন বাগানটা দেখুন, খালি এত ফলন। এই কালারটা একটু আসতে লেট হবে, কুলটা এখনও মেশর হতে লেট হয়েছে, হ্যাঁ। ফলনটা খুবই দারুণ, ফলনের জন্য আমার এই কুলটা একটু সাইজ হতে লেট হচ্ছে, ঠিক আছে। খালি ফলনটা দেখুন, পুরো আকাশের তারার মতন, যেমন ভারত সুন্দরীর যেমন ফলন, তাছাড়া বেশি আমার বল সুন্দরী এসছে। দেখুন ওই কুলটাও আসবে, দুটোই ফলন প্রায় একই হয়, ঠিক আছে। কিন্তু এইবারে দেখতে পাচ্ছি ব্যাপক ফলন এসছে। দেখুন কত সুন্দর এসছে বাগানটায়। বন্ধুরা আপনারা বারবার বলছি আপনারা আসুন, ঠিক আছে। আর বন্ধুরা যেভাবে আমার সাপোর্ট করছেন তাদেরকে সব বন্ধুদেরকে ধন্যবাদ, ঠিক আছে। বন্ধুরা পাশে না থাকলে কোনো কিছু করা যায় না, ওই কারণে বন্ধুদের সামনে ভিডিও করছি। কোনো রকম আমার ভিডিও যদি কোনো ভুল বশবশ যদি থেকে থাকে আপনারা কিছু মনে করবেন না আপনাদের কাছ থেকে, ঠিক আছে। আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের সামনে আসা হয়। আস্তে আস্তে ভিডিও রিল ঠিক করার জন্য বন্ধুদের ভালোবাসা নিয়ে আস্তে আস্তে এগোচ্ছি, ঠিক আছে। আপনারা খালি ভালোবাসাটা দিচ্ছেন বন্ধুরা, খুবই ভালো লাগছে যে আমার বন্ধুরা আসে আমার পাশে। দেখুন যে গাছটাই যাব সেই গাছটাই পুরো তারার মতন সাজিয়ে আছে, দেখুন। আর প্রত্যেক চাষি ভাইদেরকে রিকোয়েস্ট থাকলো চাষা ভাইপো নার্সারির পক্ষ থেকে, আপনারা মাদার প্লান্ট দেখবেন আর কুল নিয়ে বাগানে বসাবেন, তাতে আপনাদেরকে প্রচুর পরিমাণে লাভ হবে, ঠিক আছে। একটা বাগান করতে গেলে বাগানের বহুত মেঙ্গা করতে হয়, বহুত পরিশ্রম করে সে বাগানটা জায়গায় এনে দাঁড় করতে হয়। সঠিক চারা নিলে মুখে হাসি ফুটবে, ঠিক আছে। আমাদের কাছে কোনো ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই। বহুত নার্সারি বহুত চাষি ভাইদেরকে মাল দিয়েছি, তাদের কাছ থেকে বহুত ভালো একটি রেজাল্ট এসছে, ঠিক আছে। আপনারাও আসুন, দেখুন, খুবই ভালো লাগবে, ঠিক আছে।
It is now 3:45 p.m.
আমি Request করলাম বন্ধুদেরকে আসবেন, এই বল সুন্দরী যে কুলটা এটাও করবেন, ভারত সুন্দরী কুলটাও করবেন। এখন বর্তমানে এই কুল দুটো খুবই মার্কেটে জনপ্রিয় একটি কুল। তাই বন্ধুদের সামনে রবিবার এই ভিডিওটা আপলোড দেওয়া হলো। আজকের আমি বন্ধুদের এই ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে। আবার নেক্সটে আপনাদের সামনে আবার একটি কোনো ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ বন্ধুরা আমাদের এই ভিডিওটা সঙ্গে থেকে দেখবেন, সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন। আর বন্ধুদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা আমি শেষ করলাম দর্শক বন্ধুদের সামনে। Thank you, all the best, all over Indian fruit plant supply. দর্শক বন্ধুদের সামনে আবারও নেক্সটে দেখা হচ্ছে।